বেহালা পর্ণশ্রীর রত্না চট্টোপাধ্যায়ের বাড়িতে এবছরও ধুমধাম করে পালিত হচ্ছে গণেশ পুজো। প্রতি বছরের মতো এবারও এই পুজো ঘিরে এলাকায় উৎসবের আবহ তৈরি হয়েছে। বেহালা পূর্বের বিধায়িকা এবং একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না চট্টোপাধ্যায়ের উদ্যোগে আয়োজিত এই পুজো এবছর চোদ্দ বছরে পা দিল। প্রথম বছর থেকে আজ পর্যন্ত তিনি নিজেই একা হাতে এই পুজোর যাবতীয় আয়োজন সামলেছেন। দলীয় কর্মীদের সক্রিয় সহযোগিতা এবং স্থানীয় বাসিন্দাদের অংশগ্রহণে পুজোকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে মিলন মেলা। পূর্ণ আচার বিধি মেনে গণেশ স্থাপন থেকে শুরু করে পূজা অর্চনা, প্রসাদ বিতরণ সব ক্ষেত্রেই দেখা গেছে ভক্তদের উচ্ছ্বাস। পুজোর দিন শুধু এলাকাবাসী নয়, দলীয় কর্মী এবং বিশিষ্টজনেরাও উপস্থিত থেকে অনুষ্ঠানে শোভা বাড়িয়েছেন। পুজো উপলক্ষে বাড়ির আঙিনা ভরে উঠেছে অতিথি, ভক্ত এবং শুভানুধ্যায়ীদের পদচারণায়। আজ গণেশ পুজোর আনুষ্ঠানিকতা শেষে ভক্তদের জন্য বিশেষ আয়োজন করা হয়েছে খিচুড়ি ভোগের। এই ভোগে অংশ নিতে এলাকাবাসীর পাশাপাশি বাইরের বহু মানুষও এসেছেন। পুজোর আয়োজন ঘিরে শুধু ভক্তির আবহ নয়, এক ধরনের সামাজিক সৌহার্দ্য গড়ে উঠেছে, যা এলাকায় উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করেছে। রত্না চট্টোপাধ্যায়ের এই উদ্যোগ শুধু একটি পুজো নয়, বরং এলাকার মানুষের মধ্যে ঐক্য ও সৌহার্দ্য বৃদ্ধিরও প্রতীক হয়ে উঠেছে। চোদ্দ বছরের এই দীর্ঘ যাত্রা প্রমাণ করে গণেশ পুজো আজ শুধু একটি পারিবারিক আয়োজন নয়, বরং বেহালা পর্ণশ্রীর সামাজিক জীবনের অন্যতম বড় উৎসব। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা সংবাদ।
দেখলাম পুজোতে ব্যস্ত আছো, কত বছর ধরে এই পুজোটা হচ্ছে তোমার এখানে?
এটা অ্যাকচুয়ালি দু হাজার চোদ্দো সালে আমি প্রথম শুরু করেছিলাম, খুবই ছোট করে করতাম বাড়িতে, কিন্তু পরবর্তীকালে মানুষের ভালোবাসা এটা বড় হয়েছে। এখন বেহালা পূর্ব একশো একত্রিশ নম্বর ওয়ার্ড, সব মানুষ আসে, বড় করে পুজো হয়, সবাই পাড়ার সবাই, পার্টির সব মেয়েরা সবাই এসে খুব আনন্দ করে। এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
প্রত্যেক বছরের পূজা আর এবারে এবারের পুজো কতটা আলাদা?
প্রত্যেক না, আমার কোনো আলাদা না, এটা আরেকটু বড় হয়েছে। মানে ধরুন আমি দু হাজার চোদ্দো সালে যে পুজো শুরু করেছিলাম খুবই ছোটোভাবে ঘরোয়াভাবে, সেটা আজকে দু হাজার পঁচিশে এসে দু হাজার চব্বিশের থেকেও ধরুন আরেকটু বড় হয়েছে। কারণ মানুষ আস, যখন তাদের নিমন্ত্রণ করি মানুষ আসে, তাদেরকে যদি ঠিকঠাক করে আমি না নিমন্ত্রণ জানিয়ে আপ্যায়ন করতে পারি। তার জন্য প্রতি বছরই লোকও বাড়ে, আমার পুজোর আয়োজন একটু বড় হয়।
পুজোর প্রস্তুতি কি একা হাতে হয়েছে না সবাই মিলে?
না না, সবাই এই আমার দিকে যারা দেখছেন সবাই পুজোর একদম প্রতিমা আনা থেকে শুরু করে ভোগ থেকে শুরু করে বাজার হাট সবাই সব কিছুতে সাহায্য করে, নাহলে আমার পক্ষে একা সম্ভবই হতো না। আমি শুধুমাত্র নিমন্ত্রণটা সবাইকে ভালো করতে পারি।
না, আর একটা কারণ তো সামনে কিছুদিন পরেই তো বিধানসভার নির্বাচন, তার জন্য তো পুজোটা একটু জাঁকজমক একটু বাড়ে।
হ্যাঁ, না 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 না, আমি প্রতি বছরই খুব মন দিয়ে ভগবান গণেশকে ডাকি, পুজো করি। কারণ আপনারা জানেন যে ভগবান গণেশকে পুজো না করলে অন্য দেবদেবীর পুজো করা যায় না। তো আসছে মা দুর্গা আসবে, মা কালী আসবেন, লক্ষ্মী আসবে, তার আগে গণেশের পুজো দিয়ে ধরণীতে মা দুর্গাকে ডাকার আয়োজন হলো।
তাই কি ভোগে কি কি হচ্ছে আজকে সন্ধ্যাবেলা
কি ভোগ রেখেছে?
আজকে ভোগে আছে খিচুড়ি আছে, কারণ দেখুন বাঙালি মানেই ভোগ, জানবেন খিচুড়ি, পাঁচমিশালি তরকারি যেটাকে আমরা বাঙালরা লাবড়া বলি, তারপরে চাটনি আছে, পায়েস আছে, লুচি আছে, সুজি আছে, নারকেলের নাড়ু আছে, অনেক রকম দিয়ে মালপোয়া আছে, সব কিছু দিয়ে ভগবানকে ভোগ দিয়েছে।
তো?